গুড মর্নিং বন্ধুরা, good morning, good morning from আমার পাড়া। আর ক্যামেরাটা একটু অন্যরকম ভাবে লাগিয়ে রেখেছি আজকের, মানে অর্ধেক স্টিয়ারিং দেখা যাচ্ছে, তাও তো পুরোই দেখা যাচ্ছে হিসাব মতো। আর ফার্স্ট ট্রিপ হচ্ছে আমার হচ্ছে এই শান্তনু দা পেয়ে গেছি। হ্যাঁ এই রে শান্তনু দা তো চলেই এসছে এই অবধি। সবে তোমার কথা বলছিলাম, তুমি অনেকদিন বাঁচবি। এই হচ্ছে পেছনে শান্তনু দাকে বসিয়ে নিয়েছি, ঠিক আছে। ফার্স্ট ট্রিপে শান্তনু দাকে নিয়ে যাচ্ছি হচ্ছে আমাদের কুদঘাট মেট্রো স্টেশনে। শান্তনু দা কিন্তু আমার কথা শুনে আপাতত চলে। কুদঘাট মেট্রো স্টেশনে যাওয়ার দুটো সুবিধা আছে, এক হচ্ছে বেশি জ্যাম ঠেলতে হয় না, আর সেকেন্ড হচ্ছে খুব তাড়াতাড়ি পৌঁছে দেওয়া যায়, ঠিক আছে। তো এখন শান্তনুদাকে নিয়ে যাচ্ছে হচ্ছে দুশো টাকায় চার কিলোমিটার, ঠিক আছে। আজকে রেটটা একটু হাই আছে না, বেশি আছে, আমরা তাই মনে হলো দেখি যে কারণ শান্তনুদা নর্মালি ওই একশো আশি নব্বইয়ের মধ্যে ভ্যারি করে এই রেটটা, সেখানে দুশো দুশো টাকা পেয়েছি।
হুম, বেশি আছে।
তো যাই শান্তনুদাকে ছেড়ে দিই, তারপর আবার নেক্সট ট্রিপে তোমাদের সাথে কথা হচ্ছে কুদঘাটের ওখান থেকে। আর আজকে সকাল থেকে আমি উঠে বসে আছি, কিন্তু ট্রিপ পাচ্ছি না, বুঝলে। খালি ভাবছি যে ট্রিপটা কখন পাবো, ট্রিপটা কখন পাবো বলে রাস্তায় না পাইচারি করছিলাম বসে বসে, মানে পাড়ার লোকেদের সাথে আড্ডা মারছিলাম। গাড়ি টাড়ি খাবার টাবার সব রেডি করে নিয়ে বসে আছি ওই সাড়ে নটা থেকে, এখন বাজে প্রায় দশটা বেজে পার হয়ে গেছে না, এখন ট্রিপ পেলাম সাড়ে দশটা। তো এক ঘন্টা ভাই লস হয়ে গেছে সাত সকালবেলায় পাড়াতেই। আর পঁচিশ তারিখ কাজ করিনি, পঁচিশ তারিখ কাজ করিনি কারণ হচ্ছে একুশ বাইশ তেইশ চব্বিশ প্রচুর পরিশ্রম করেছি, পার ডে পনেরো ঘন্টা, ঠিক আছে, করে আর পঁচিশ তারিখ উঠতেই পারছি না, ঘুমাচ্ছি। কালকে কালকে বেলা এগারোটার সময় ঘুম থেকে উঠেছি, তাও ভাবলাম চলো কাজেই চলে যাবো, কিন্তু যখনই অন করি তখনই ট্রিপ পাই না আমাদের এখান থেকে, কারণ এটা তো অফ সাইড না, এমনিতে এটা অফ সাইড, এখান থেকে ট্রিপ পাওয়া যায় না। তার মধ্যে কালকে ছুটির দিন ছিল, আর ওই পাইনি, আর রেগে মেগে বন্ধ করে দিয়েছি। কালকে সন্ধ্যে সাড়ে সাতটার সময় পর্যন্ত আমি অন করে বসেছিলাম যে যদি এক দুটো ট্রিপ পাই সাত আটশো টাকা তেলেই ইনকাম করে নিই, তাও পেলাম না। এত কপাল খারাপ আমার যে তেলের টাকাটা কমসে কম তুলে রাখি, তাহলে আজকে যখন বেরোবো সকালে কাজে, সারাদিন কাজ করবো, খালি আর্নিং করবো, নেট আর্নিং হবে, তেল ফেল হতে লাগবে না, হলো না সেটা। ফার্স্ট ট্রিপে তো শান্তনুদাকে ছাড়লাম চার কিলোমিটার, চার কিলোমিটারের ভাড়া কত নিলাম? দুশো টাকা। হ্যাঁ, তো চার কিলোমিটার দুশো টাকা মানে বুঝতে পারছো, পঞ্চাশ টাকা কিলোমিটার। আর এখনো ফের একটা চার কিলোমিটার ট্রিপ পেয়েছি, ওটা শান্তনুদা চেনা ছিল। আর ওই দিক দিয়ে মানে কি বলবো, আমার ফার্স্ট আর কি বেরোনো ছিল, প্যাসেঞ্জার ফোন করছে পরে বলছি। আমি এখন একটা ভাড়া পেয়ে গেছি, হ্যাঁ আমি এখন একটা ভাড়া পেয়ে গেছি। তো আগের ট্রিপটার ব্যাপারে তোমাদের বলতে পারিনি, আগের ট্রিপটা না আমি চার কিলোমিটার এনেছি, চার কিলোমিটার এনে দুশো দশ টাকা পেয়েছি। আর প্রথম ট্রিপটাতে না আমি একটু ভাড়াটা কম নিয়েছিলাম, ভাড়াটা কম নিয়েছিলাম এর পেছনে কারণ আছে। প্রথম ট্রিপে ভাড়া কম নেওয়ার পেছনে বিশাল বড় একটা রহস্য আছে, সেটা হচ্ছে আমাদের ওখান থেকে এক ঘন্টা ধরে বসেছিলাম, ট্রিপ পাচ্ছিলাম না, ট্রিপ পাচ্ছিলাম না, তারপর ওই দাদাকে পেয়ে যাই। আর ওই দাদা আমার চেনাশোনা প্যাসেঞ্জার, তাই জন্য ওইটা ট্রিপটা না অফলাইন হয়ে যায়। মানে দাদা হচ্ছে আমাদের পাড়ার ছেলে, তা পাড়ার ছেলে ভাই বুকিং করে যাবে, কুড়ি টাকা শুধু মুধু দেবো, তো অফলাইনে মেরে দিয়েছি, তো নেট দুশো টাকা পেয়ে গেছি চার কিলোমিটার এনে ফার্স্ট ট্রিপে। আর সেকেন্ড ট্রিপে হচ্ছে আমি হচ্ছে এ করেছি, মানে ওই ফের আমি ওই কুদঘাটের ওই করুণাময়ের ভেতর দিক থেকে পেয়েছি ভাড়া, আর ওনাকে নিয়ে এলাম হচ্ছে ওই ইয়েতে রায়বাহাদুর রোডের কাছাকাছি, মানে বলতে পারো ওই মোটামুটি আমরা টু ওয়ার্ডস বেহালা চোদ্দো নম্বরের দিকে যে রাস্তাটা যাই ওই কাছাকাছি এসেছিলাম। আর ওনাকে ড্রপ করলাম, ওনার থেকে দুশো দশ টাকা নিলাম। তবে উনি একটু খিটখিটে টাইপের প্যাসেঞ্জার ছিল, ঠিক আছে, কোনো ব্যাপার না, খিটখিটে মানুষ অনেকেই হয়, এটার জন্য কোনো বড় ব্যাপার না। আর ব্যাটারিতে দেখাচ্ছে চার্জ নেই, লুল কি, আমি ফুল চার্জ দিয়ে রাখতে বলেছিলাম বাইককে। তো যাই হোক, জানি না কেন ব্যাটারিতে চার্জ নেই, ব্যাটারিটা হয়তো শেষ হয়ে গেছে এই ব্যাটারিটা। তো যাই হোক চলো, এখন হচ্ছে থার্ড ট্রিপ পেয়ে গেছি, থার্ড ট্রিপ পেয়ে গেছি, সাথে হচ্ছে যাত্রী সাথীতেও বুকিং ঢুকছিল। আর যাত্রী সাথীতে তো তোমরা সবাই জানো আমি এসি স্যাডেন চালাই, নন এসি মিনি আর এসি মিনি দুটোই বন্ধ, দুটো বন্ধ মানে দুটোই আমি ডিসেবল করে রেখেছি। এই কারণে ডিসেবল করে রেখেছি, কারণ হচ্ছে অত সস্তায় গাড়ি চালানো যাবে না, মানে যাত্রী সাথীতে নন এসি আর এসি মিনি দুটো অবস্থা হচ্ছে উবেরের মতন, ঠিক আছে। তাই জন্য ভাই ওই দুটো চালাই না, ওই যেগুলো বাদ দিয়ে ভাই যেটা আমার স্যাডেন কার প্রিমিয়াম কার সেটাই চালাই। তো আমি ট্রিপ পেয়ে যাই, হয়তো অনেকে কন্টিনিউ ট্রিপ পাও, আমি কন্টিনিউ পাই না, কিন্তু আমি যখনই পাই সলিড পাই। হ্যাঁ, তবে একদিনই সলিড ট্রিপ পেয়েছিলাম, টালিগঞ্জের দিকে যাবে, তো আমি ওই দিকটা চুজ করিনি। আমি হচ্ছে ইনড্রাইভে যেহেতু আমি ভাড়া নিয়ে নিয়েছি তাই আমি ক্যান্সেল করবো না ঠিক করেছি, মানে নিজের রেটিং খারাপ করবো না। তাই আমি হচ্ছে ঠিক করলাম যে চলো যাত্রী সাথীতে ট্রিপটা নেওয়ার দরকার নেই, ইনড্রাইভে যেটা পেয়েছি সেটাই নিয়ে যাই। কারণ ইনড্রাইভে পেয়েছি দু কিলোমিটারে একশো ষাট টাকা, বুঝতে পারছো, দু কিলোমিটারে একশো ষাট টাকা। আমি হচ্ছে জয়শ্রী পার্ক চলে এসেছি, বেহালা জয়শ্রী পার্ক। আর এখানে হচ্ছে এখান থেকে একটা প্যাসেঞ্জারকে নিয়ে যাব, ঠিক আছে, পদ্মপুকুরের কাছাকাছি আছে প্যাসেঞ্জারটা, এখান থেকে নিয়ে যাবো হচ্ছে কালীঘাট কালী মন্দির। বুঝতে পারছো, যথেষ্ট ভালো ট্রিপ, যথেষ্ট ভালো income. তো যাই প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই, নেক্সট ট্রিপে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। আগের ট্রিপটাতে গন্ডগোল হয়ে গেছিলো, হ্যাঁ আগের ট্রিপটা আমার অফলাইন হয়ে গেল হিসাব মতন। কারণ কি জানো ভাই, আগের ট্রিপে বিশাল গন্ডগোল হয়ে গেছে, প্যাসেঞ্জারের লোকেশনে চলে গেছি, আর যখন লোকেশনে যাচ্ছিলাম আধা রাস্তা গেছিলাম তখনই আবার ইন ড্রাইভে বেজে উঠছিল ট্যাং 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 করে, তখনই আমার বোঝা উঠছিল প্যাসেঞ্জার ক্যান্সেল করে দিচ্ছে, রাইড ক্যান্সেল হয়ে গেছে যে আমি বুঝতেই পারিনি রাইড ক্যান্সেল হয়ে গেছে। আমি প্যাসেঞ্জারের দরজার সামনে চলে গেছি, তারপর দেখি রাইড ক্যান্সেল। তারপর অনেকক্ষণ ওখানে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে থাকার পর অনেক কটা বউ দেখি দাঁড়িয়ে আছে, মানে অনেক ভদ্র মহিলা দাঁড়িয়ে আছে। তো তারা আমাকে বলছে করুণাময় কালী মন্দির, আমি বললাম হ্যাঁ করুণাময় কালী মন্দিরেরই বুকিং ঢুকেছি আমার, কিন্তু এক্ষুনি ক্যান্সেল হয়ে গেল। তার বাড়ি থেকে মেয়েটা বেরোলো যিনি বুক করেছে, উনি বললো দাদা আমার দেরি হয়ে যাচ্ছিলো বলে আমি ক্যান্সেল করে দিচ্ছি। ক্যান্সেল মানে অ্যাকচুয়ালি ওরকম না, ব্যাপারটা কনসেপ্ট আমি পুরো বুঝতে পেরেছি, ক্লিয়ার কনসেপ্ট। দু কিলোমিটার একশো ষাট টাকা পেছন ফেটে গেছিলো দেওয়ার জন্য। তো দেখো এখন তো ভাই এই সিজন চলছে না, দেখো পঁচিশে ডিসেম্বর আমি গাড়ি চালাইনি, আজকে ছাব্বিশে December, up to third January অব্দি এরকমই ভাড়া চলবে ননস্টপ, এর নিচে গাড়ি পাবে না।
আরে বাবা। তো আপ টু থার্ড জানুয়ারি অবধি এরকমভাবে ভাড়া চলবে, এর নিচে গাড়ি পাবে না। তো মোটামুটি আমি ওনার লোকেশনে যেহেতু চলে গেছি, উনি ফার্স্ট গাড়ি পেয়ে গেছে, তাই আমার গাড়িতে বসে পড়লো এবং আমি ওনাকে ছাড়লাম হচ্ছে এতে তোমার একশো চল্লিশ টাকা, মানে একশো ষাট টাকা পেলাম ওনার থেকে, কিন্তু সতেরো টাকা খুচরো দিয়েছে, মানে কুড়ি টাকা আর কি খুচরো ছিল না আমাদের কাছে, তো হচ্ছিল না। আমি বললাম অনলাইন করে দিন, খুব পারবে না। বললাম আমি অনলাইন করে দিই, সেই ক্ষেত্রে হবে না, যার জন্য একটু প্রবলেম হয়ে গেল। আর ওই খুচরো খাচরা বের করে তিন টাকা কম দিল, ঠিক আছে, আমি গুনিনি সতেরো টাকা দিয়েছে কি পনেরো টাকা দিয়েছে, রেখে দিয়েছি। ওইসব নিয়ে মাথা ব্যথা করে লাভ নেই, কেন একশো ষাট টাকার একটা ভাড়া খাটতে গেলে ষোলো টাকা কোম্পানিকে দিতে হয়, সেটা আমার সেভ হয়ে গেছে, এটা বলতে পারো। আর এখন হচ্ছে আমি আরেকটা ট্রিপ পেয়ে গেছি, এখান থেকে যাবো সাউথ সিটি মল, চার কিলোমিটার রাস্তা, একশো ষাট টাকা। এটা হচ্ছে কিসে পেয়েছি, এটা পেয়েছি হচ্ছে যাত্রী সাথীতে। এবার আমি এখানে বসে আছি, আর বসে থাকাটাও সম্ভব না, কারণ কতক্ষণ বসে থাকবে একটা মানুষ, তোমরা বলো না, বস বসে থাকলেই তো লস, ঠিক আছে, বসে থাকলেই লস। তাই আমি চিন্তা ভাবনা করলাম বসে থেকে লাভ নেই ভাই, একশো ষাট টাকায় যখন আমি একটা ট্রিপ পেয়ে গেছি তো কাজটা করে দিই, সাউথ সিটি চলে যাই। সাউথ সিটি থেকে তো অপরচুনিটি অনেক বেশিই থাকবে আশা করছি, আর বলা যায় না অপরচুনিটি কমও হতে পারে, উল্টোও হতে পারে, তো ওখানে গেলে সেটা বুঝতে পারবো। তাই ভাবলাম এই ট্রিপটা করে নিই, নেক্সট ট্রিপে দেখি কি হয়, সেটা কপালের ব্যাপার। ওই জন্য না মানে ভাবলাম কাজটা করেই দিই, কারণ এখান থেকে তো ট্রিপ নেই, আর এখান থেকে বেরিয়ে গিয়ে যদি আমি সাউথ সিটি চলে যেতে পারি একশো ষাট টাকায়, খুব একটা খারাপ না, এখানে তো দশ টাকা মোটে দিতে হয়, তো সেই হিসাবে ভালোই ট্রিপ পেয়েছি। আমি প্রায় আধ ঘন্টা বসলাম সাউথ সিটির সামনে এসে, আধ ঘন্টা বসলাম। আধ ঘন্টা বসে বসে না আমি একটা ট্রিমার দেখছিলাম অনলাইনে। হ্যাঁ, অনলাইনে একটা ট্রিমার দেখছিলাম। আমাদের বাড়িতে আমার টোটাল তিনটে চারটে ট্রিমার খারাপ হয়েছে। হ্যাঁ, তিন চারটে ট্রিমার খারাপ হয়েছে। কি খারাপ হয়েছে, ওই আগে তো আমাদের বাড়িতে মানে ওই কাঁচের যে দেখেছো আমার টিভির সামনে যে কাঁচের একটা এ করা আছে, টেবিল করা আছে, ওর উপরে টিভি বসানো আছে। আগে তো ওরকম কিছু ছিল না, তো বোর্ডের ওপরেই চার্জ দিতে হতো, আর ওপর থেকে পড়ে গিয়েই তিনটে ট্রিমার নষ্ট হয়ে গেছে। তো এখন একটা ট্রিমার লাগবে, কারণ হচ্ছে দাড়ি খুব কাটতে যাই ভাই, চল্লিশ টাকা করে নেয়, আর আমার দুদিন ছাড়া ছাড়াই দাড়ি বড় হয়ে যায়, ঠিক আছে। তো ট্রিম করে রাখলে ভালো লাগে। তো ওটা ট্রিমারে একমাত্র হয়, ওটা মানে কাটলে পরে পুরো চেঁচে চুচে চবন ব্রাশ হয়ে যায়, ঠিক আছে। যার জন্য ওটা ট্রিমারেই হয়, তাই ভাবলাম একটা ট্রিমার কিনবো, তাই জন্য হচ্ছে দেখছিলাম। তো আধ ঘন্টা এই করে করে নষ্ট করলাম, কিন্তু এখন অবধি কিনলাম না। আর এখন না আমি হচ্ছে যাচ্ছি হচ্ছে সাউথ সিটি মলের ভেতরে, মলের ভেতরে যাচ্ছি মানে সাউথ সিটি ফ্ল্যাটের ভেতরে যাচ্ছি, ওখান থেকে একটা বুকিং ঢুকেছে। হ্যাঁ, এখন না মানে যেই বুকিংটা ঢুকেছে সেটা হচ্ছে সাউথ সিটি ফ্ল্যাটের ভেতর থেকে ঢুকেছে। আর তোমরা জানো আমি অ্যাকচুয়ালি এরকম না যে চুপচাপ বসেছিলাম, বসে বসে সময় নষ্ট করছিলাম, ওরকম কোনো ব্যাপার নেই। আমি দেখলাম যে একটা ভালো ট্রিপ, একটা ভালো ট্রিপ দেখলাম, যেটা সত্যি সেটা একটা ভালো ট্রিপ দেখছিলাম। যে আমি অ্যাকচুয়ালি ট্রিমার সার্চ করতে করতে ভাবছিলাম যে ভালো ট্রিপের অ্যামাউন্ট যে পাবো সেইগুলোই নেবো। প্রত্যেকটা ট্রিপ ভাই Kalighat, Ballygunge, Park Street, Park Street, Park Street, মাথা খারাপ হয়ে যাচ্ছিলো আমার। আমি ধর যাই হোক, একটা ট্রিমার কিনি ততক্ষণ বসে বসে তারপর দেখছি। তো তারপরে হচ্ছে মানে একটা ট্রিমার পেয়ে গেছি, কিন্তু সাথে একটা ভাড়াও পেয়ে গেছি। ট্রিমারটা পরে কিনবো, আগে ভাড়াটা নিয়ে যাই। একশো পঞ্চাশ টাকায় তিন কিলোমিটার। তোমরা জানো ভাই আমি কম টাকায় গাড়ি চালাই না, ঠিক আছে? কম টাকায় আমি কখনোই গাড়ি সার্ভিস দিতে পারবো না। তার জন্য ভাবলাম যে তার জন্য ভাবলাম যে যাই, আগে হচ্ছে প্যাসেঞ্জারটাকে পিক আপ করে নিই। আর একটা ট্রিপ পেয়ে গেছি যেটা, সেটা হচ্ছে দেড়শো টাকায় তিন কিলোমিটার নিয়ে যাবো, ওই এর কাছাকাছি, ধরো কি বলে দেড়শো পার্কের কাছাকাছি, ঠিক আছে? তো চলো প্যাসেঞ্জারটাকে পিক আপ করে নিই, নেক্সট ব্যাপার কথা হচ্ছে তোমাদের সাথে। আমি এখন আছি হচ্ছে সাউথ সিটি মলে। হ্যাঁ, সাউথ সিটি মলে। অ্যাকচুয়ালি একটা প্রবলেম হয়ে গেছে, বিগেস্ট প্রবলেম। হ্যাঁ, বিগেস্ট প্রবলেম হয়ে গেছিলো। আমি যখন লাস্ট প্যাসেঞ্জারকে নামালাম, তোমাদের বললাম দেশপ্রিয় পার্কের আশেপাশে নামাবো, মোটামুটি কাছাকাছি নামিয়েছিলাম, তিন কিলোমিটার একশো পঞ্চাশ টাকা পেয়েছিলাম। তারপরে না ওখান থেকে একটা বুকিং ঢুকলো, যেই লোকেশনে গেলাম সেই লোকেশনে যাওয়ার পরে প্যাসেঞ্জার বলছে দাদা আমি জুডিওতে আছি গড়িয়াহাটে। আমি বলি বাহ রে বাহ, তুমি তো লেজেন্ডারি প্যাসেঞ্জার। তো যাই হোক, লেজেন্ডারি প্যাসেঞ্জারটা ভেবেছিল যে আমি টাকার জন্য জুডিও থেকে পিক আপ করবো। জুডিও থেকে পিক আপ করা ভীষণ ক্রিটিক্যাল, কারণ হচ্ছে ওখানে এক নম্বর তো হচ্ছে দাঁড়াতে দেয় না, দু নম্বর হচ্ছে পার্কিং বলে কিছু নেই, স্পেস যদি না থাকে ভাই তুলবো কি করে। তো তোমরা তো জানো ভাই আমি সব মাথা ব্যথা নিয়ে কাজ করতে আমার পছন্দ না। আমি বললাম আপনি ক্যান্সেল করে দিন বলে, তারপর উনি ক্যান্সেল করে দিতে আর একটা ট্রিপ পেলাম, যেই প্যাসেঞ্জারটাকে নিয়ে এলাম সাউথ সিটি মল। হ্যাঁ, ওখান থেকে পেয়েছি তিন চারশো মিটারের মধ্যে পেয়েছি, তবে আমার সাতশো মিটারের মতো তেল নষ্ট করেছে একটা ছ্যাঁচড়া প্যাসেঞ্জার, ঠিক আছে? তো বুঝতে পারছি সাতশো মিটার তেল নষ্ট মানে অনেকটাই তেল নষ্ট, কি আর করা যাবে। তারপরে যাই হোক ওই তেলের পয়সাটাও তুলে নিয়েছি এই প্যাসেঞ্জারের কাছ থেকে। এই প্যাসেঞ্জারটা একশো সাঁইত্রিশ টাকা ভাড়া হয়েছিল চার কিলোমিটার, এই চার দু কিলোমিটারে, দুই আড়াই তিন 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 কিলোমিটার, দুই কিলোমিটার তিন কিলোমিটার আনলাম ফের সাউথ সিটি মল, একশো সাঁইত্রিশ টাকা ভাড়া হয়েছিল। কিন্তু উনি ভাই দুশো টাকা নোট দিয়েছে, কিছুতে খুচরো দিতে পারছে না। আমি বললাম আপনাকে আমি অনলাইন ফেরত দিই, অনলাইন নিতেও পারবে না, অনলাইন দিতেও পারবে না। আমি বলি ভাই রে ভাই কোন জামানায় বাস করছে এরা কে জানে। তারপরে হচ্ছে ওনাদেরকে নামালাম, নামানোর পর একটা জায়গা থেকে একটা দাদা খুচরো দিল দুটো পঞ্চাশ, দেড়শো টাকা কাটলাম, পঞ্চাশ টাকা ফেরত দিলাম। বলছি যে আমি বললাম যে আমি দেড়শো টাকা কাটলাম আপনার থেকে, বলছে দেড়শো দেড়শো ঠিক আছে, দেড়শো দেড়শো করছে প্যাসেঞ্জারটা। আমি বললাম হ্যাঁ দেড়শো টাকায় কাটতে হবে, আপনাকে আমি তেরো টাকা কোথা থেকে খুচরো দেবো, আপনি যদি অনলাইন পসিবল থাকে বলুন, নয় যদি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্ট নাম্বার দিন আপনি আমাকে, আপনাকে ব্যাঙ্ক ট্রান্সফার করে দিচ্ছি ডাইরেক্ট, অ্যাকাউন্ট নাম্বার আর আইএফসি কোডটা দিন। উসকে বাদ মানে ওর পরে আর কি উনি বললো যে ঠিক আছে রাখুন রাখুন কোনো ব্যাপার না, কারণ আমার কাছে নেই তো আমি কোথা থেকে দেবো, আপনার তো অনলাইনও নেই যে আমি দিয়ে দেবো অনলাইনে রিটার্ন। তারপরে এখন হচ্ছে দেড়শো টাকা পেয়ে গেলাম তিন কিলোমিটারে, এটাও পঞ্চাশ টাকা পার কিলোমিটার। এবার ফির আবার সাউথ সিটির পাশের গলিতে গাড়ি ঢুকিয়ে দেবো আর কি। তবে আমার গাড়ির হচ্ছে ক্লাচে প্রবলেম হচ্ছে একটু, আমি জানি না কতক্ষণ চলবে।
ভালোই আটকাচ্ছে ক্লাচ, ঠিক আছে, ক্লাচ করলেই আটকে আটকে যাচ্ছে গাড়ির ক্লাচ। মানে ফার্স্ট গিয়ার দিচ্ছি তো মাঝে মাঝে নেয় না, মাঝে মাঝে থার্ড গিয়ার নেয় না, ব্যাক গিয়ারে দিলে আবার ব্যাক গিয়ারে যখন দিচ্ছি তখন হচ্ছে আবার এ নিচ্ছে না, তোমার নিউট্রাল হচ্ছে না। তো এরকম প্রবলেম হচ্ছে। পঞ্চাশ হাজার প্রায় চলে গেছে, আটচল্লিশ হাজার কিলোমিটার চালিয়েছি। আর টাটার এই জেস্টে না এই একটাই প্রবলেম, যেটা হচ্ছে ক্লাচের, ক্লাচ আর এসি, এসিতে মারাত্মক ধুলো পড়ে যায়, আর ক্লাচে হচ্ছে মানে চল্লিশ চল্লিশ হাজারের মধ্যেই খারাপ হয়ে যায় বেশিরভাগ সময়, তো চল্লিশ হাজারের মধ্যেই খারাপ হয়ে যায়। এবারে তাও আটচল্লিশ হাজার চলেছে, এর আগের বারে তো তেত্রিশ হাজারে খারাপ হয়ে গেছিলো। তো সেটা আমার ভুল ছিল, মানে ভুল জায়গা থেকে লাগিয়েছিলাম, ঠিকঠাক লাগা সেট করতে পারিনি। যারা ঠিকঠাক সেট করতে পারে না তাদের সেই ক্ষেত্রে ভাই তিরিশ পঁয়ত্রিশ হাজারেই খারাপ হয়ে যায়। আগের বারে বত্রিশ হাজারে খারাপ হয়েছিল, এবারে মোটামুটি পঞ্চাশের কাছে চলেছে, আর দু হাজার কিলোমিটার বাকি আছে। তো ভাবছিলাম যে রিলিজ বিয়ারিংটাকে খালি পাল্টে দেখবো, ক্লাচ প্লেট পাল্টাবো নাকি, মানে গিয়ার বক্স খুলিয়ে গিয়ার বক্স খুলিয়ে না খালি রিলিজ বিয়ারিংটাকে পাল্টে দেখতে হবে যে মাল চলে নাকি। যদি চলে তাহলে এই ট্রিকটা ইউজ করে গাড়িটাকে আরো পঞ্চাশ হাজার চালানো যাবে আর কি। তো ভাবছিলাম একবার এই ট্রাইটা করবো, কিন্তু এতে তো গিয়ার বক্স খোলার জন্য তো হাজার বারোশো টাকা দিতেই হবে সেই এদেরকে আর কি, যারা খোলে। তো যার জন্য হচ্ছে চিন্তা ভাবনা করছি এই বিষয়ে একটুখানি চিন্তা ভাবনা করতে হবে, মানে এটা আমার টেস্ট করে দেখবো আর কি। মানে একটা রিলিজ বিয়ারিং কিনে এনে লাগিয়ে রিলিজ বিয়ারিংটাকে সেট করবো, বারবার না রিলিজ বিয়ারিং ভেঙে যায়, যেই চল্লিশ থেকে পঞ্চাশ হাজার কিলোমিটার চলে গাড়ি তখনই এই রিলিজ বিয়ারিংটা ভেঙে যায়। মানে ওই আটকাচ্ছে যে গিয়ারে, আটকাতে আটকাতে তুমি ক্রং করে দেবে গিয়ার, কাট করে ভেঙে যাবে, ঠিক আছে। তারপর দেখবে ক্লাচ পুরো হালকা হয়ে গেছে। তো এটাকে আমাকে সলভ করতে হবে। তো যাই হোক, এখন এখানে পার্কিং করি, নেক্সট ট্রিপে দেখা যাবে কি হয়। একটু আগে ভাবছিলাম তো বাড়িই চলে যেতে হবে গিয়ারের প্রবলেমের জন্য। আবার আমি হচ্ছে আরেকটা ট্রিপ পেয়ে গেছি। হ্যাঁ, আবার আমি হচ্ছে আরেকটা ট্রিপ পেয়ে গেছি। এই ট্রিপটা কোথা থেকে পেয়েছি? এটাও সাউথ সিটি মল থেকে পেয়েছি। তবে হ্যাঁ, এরপর আর সাউথ সিটি মল আসা যাবে না, কারণ এখন এই মুহূর্তে সাউথ সিটির যা অবস্থা ভাই, সেই লেভেলের কনজাস্টেড। কনজাস্টেড বলতে গেলে এখন অবধি খালি রাস্তায় যাচ্ছি, কিন্তু ভেতরটা ঢুকলে বোঝা যায় যে কত গাড়ি দাঁড়িয়ে আছে। ভেতরে নানা করে হলো দুশো গাড়ি দাঁড়িয়ে আছে একসাথে, একসাথে দুশো ক্যাব, ভাবতে পারছো তো? এখানেও আমাকে ফের আধ ঘন্টা বসতে হলো। আধ ঘন্টা বসার পরে একটা ট্রিপ পেয়েছি, বেহালার দিকে যাবো, বেশি না, ভালোই ট্রিপ পেয়েছি। সাড়ে চার কিলোমিটার যাবে, একশো বাহাত্তর টাকা ভাড়া, বুঝতে পারছো? সাড়ে চার কিলোমিটারে একশো বাহাত্তর টাকা ভাড়া যাত্রী সাথীতে ঢুকেছে। তো ভাই স্যাডেনে চালানোর এটাই মজা। তা প্যাসেঞ্জারের কাছে চলে এসেছি, দেখি আমার প্যাসেঞ্জার আবার কোনটা সার্ভিস দিতে হয়। প্যাসেঞ্জার রকেট সার্ভিস চাই আবার প্যাসেঞ্জারের। আমি এখন একটা ট্রিপ পেয়ে গেছি। হ্যাঁ, আমি একটা ট্রিপ পেয়েছি একশো ষাট টাকায়, বুঝতে পারছো? একশো ষাট টাকা মানে অনেক টাকা, কিন্তু কম ভেবো না আবার। কেন বলছি, একশো ষাট টাকা যে আমি ট্রিপটা পেয়েছি না, সেই ট্রিপের অ্যামাউন্টটা একশো ষাট টাকা হতে পারে, কিন্তু যাবে প্যাসেঞ্জার চার কিলোমিটার। এবার চার কিলোমিটার বলতে গেলে আমি হচ্ছে বেহালা জেমস লংয়ের দিকে যতটা সম্ভব যাবো, ওই নিয়ার অ্যাবাউট ধরো এমপি বিড়লা ফাউন্ডেশন স্কুল, ওর কাছাকাছি হয়তো যাবে প্যাসেঞ্জারটা, বা শ্রীসংঘ ক্লাবের কাছাকাছি। তো লোকেশন থেকে আমি যেইটুখানি বুঝলাম এইটুখানি যাবে, এর থেকে বেশি যাবে না।
লোকেশন বলছে হ্যাঁ রায়বাহাদুর রোড, হ্যাঁ রায়বাহাদুর রোড যাবে। তো ভাই চার কিলোমিটারের রাস্তা আছে, চার কিলোমিটার একশো ষাট টাকা প্যাসেঞ্জারের কাছে চেয়েছি, প্যাসেঞ্জার দিয়ে দিয়েছি। আর এখানে যখন আমি ভাত খেতে বসেছিলাম না, মানে হাত ধুচ্ছি, টিফিন বাটি বের করে নিচ্ছি, তখন দেখি একটা ভাড়া ঢুকছে সাউথ সিটি মলে। তো আমার মনে হয় না সাউথ সিটি মলে যাওয়া উচিত, কারণ ভাই ভেতরে তখনই দুশো গাড়ি ছিল, কিন্তু কনজাস্টেড ছিল না। কিন্তু গ্যারেন্টি দিয়ে বলতে পারি ভাই, দু এক ঘন্টার মধ্যে এমন কনজাস্টেড হবে, ওখানে যে ড্রাইভার যাবে সে পাগল হয়ে যাবে। একে তো ভাই পঁচিশে ডিসেম্বর আমি গাড়ি চালাইনি, এমনি লস চলছিল, তার মধ্যে ক্লাচের একটু প্রবলেম হচ্ছে, রিলিজ বিয়ারিংটাই বারবার আমি দেখেছি চল্লিশ হাজার কিলোমিটার হলে ভেঙে যায়। তো ভাবছিলাম যে রিলিজ বিয়ারিংটাকে পাল্টে দেবো আজকে, কিন্তু আবার কালকে লোন আছে মায়ের, নয় মা চাপে পড়ে যাবে। তো যদি আমি এই গাড়িকে চালাই, যদি রাস্তার মাঝখানে রিলিজ বিয়ারিং ভেঙে যায়, সেক্ষেত্রে আমাকে পুরোপুরি পাঁচ হাজার টাকা খরচা করতে হবে। আর যদি হচ্ছে শুধু রিলিজ বিয়ারিং পাল্টে কাজ হয়ে যায়, মানে যদি না ভাঙে, তাহলে সেক্ষেত্রে আমার ওই পনেরোশো টাকার মধ্যে কাজ হয়ে যাবে। দাদাকে বললাম হাজার টাকা দেবো, মোস্তাকিন দাকে বলতে রাজি হয়ে গেছে। মোস্তাকিন দা খুলবে হাজার টাকা, আর পাঁচশো টাকা দেবে হয়তো রিলিজ বিয়ারিংটার দাম। তো আমার যিনি প্যাসেঞ্জার আছে তিনি না এইখানে কোথাও দাঁড়িয়ে আছে, এখানে তো দেখাচ্ছে আমার প্যাসেঞ্জার,
যাওয়ার আছে ও হয়ে।
এখানে কোথাও আছে প্যাসেঞ্জারটা, একবার ফোন করতে হবে। পুরোপুরি পঞ্চাশ মিনিট বসে গেলাম, হ্যাঁ পুরোপুরি পঞ্চাশ মিনিট বসে গেলাম। পঞ্চাশ মিনিট বসার পরে ভাই একটু ট্রিপ পেয়েছি, তাও তো ভাই ফোন টোন সব পড়েই যাচ্ছে খালি। পঞ্চাশ মিনিট বসার পর ট্রিপ পেয়েছি, মানে আমি ভাবতে পারিনি এতক্ষণ বসতে হবে। তো এখান থেকে ট্রিপ পাইনি তা বলবো না, ট্রিপ পাচ্ছিলাম। এই যে ভাই কালকে সবাই পঁচিশে ডিসেম্বর গেছে, আরে ছাব্বিশে ডিসেম্বর, এই সময় একটু ইনকাম করতে হয় বেশি করে, অ্যামাউন্টটা বাড়িয়ে বাড়িয়ে দিচ্ছি ভাই, কেউ নিচ্ছে না আমাকে। তো এখন একটা চার কিলোমিটার ট্রিপ পেয়েছি, একশো পঁয়ষট্টি টাকা ভাড়া। তো ভাবলাম চলো এই ট্রিপটা নিয়ে যাই, চার কিলোমিটারের কাস্টমার যা দিচ্ছে তাই নিয়ে যাই, অলরেডি বেশি দেওয়া আছে, এর উপরে বাড়ানো আর উচিত বলে মনে হলো না। তাই ভাবলাম চলো যাই, চার কিলোমিটারে একশো বাষট্টি টাকায় নিয়ে যাই, পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি, বাষট্টি না। তাই ভাবলাম যে যাচ্ছি, তাই আর কি প্যাসেঞ্জারের কাছ থেকে যাচ্ছি। আর অ্যাকচুয়ালি না অনেকটা সময় নষ্ট করে ফেলেছি। আর আমার হচ্ছে এখন একটা আমার নতুন রুলস শুরু হয়েছে, সন্ধ্যে সাতটার মধ্যে বাড়ি যেতে হবে। হ্যাঁ রুলসটা হচ্ছে সন্ধ্যে সাতটার মধ্যে বাড়ি যেতে হবে, এটাই হচ্ছে নতুন রুলস। এর পেছনে কারণ আছে একটা, এর পেছনে কারণটা কি, এর পেছনে কারণটা শুনলে তোমরা হয়তো অবাক হবে। কারণ হচ্ছে না সন্ধ্যে সাতটার পরে এমনিতেই ব্যবসা অনেকটাই নিচে নেমে যায়, প্রায় এইটটি পার্সেন্ট ডাউন হয়ে যায়। আর তারপর হচ্ছে তোমার আর একটা জিনিস হয়, যেটা হচ্ছে বাড়ি আসার ভাড়া পাওয়া যায় না। হ্যাঁ বাড়ি আসার ভাড়া পাওয়া যায় না, অনেকটা দূর থেকে আট কিলোমিটার, সাত কিলোমিটার, কখনো ছ কিলোমিটার, খুব কমই হয় চার পাঁচ কিলোমিটার দূর থেকে খালি গাড়ি নিয়ে আসে।
এর থেকে ভালো কি সন্ধ্যে সাতটার মধ্যে চলে এলাম, একটা থেকে থেকে বাড়ির দিকে ভাড়া নিয়ে চলে এলাম, হয়তো দু এক কিলোমিটারের মধ্যে বাড়িয়ে চলে গেলাম। এইভাবে আমি হচ্ছে সন্ধ্যে সাতটা, এবার থেকে ভাবছি সকাল সাতটার মধ্যে কাজে বেরোবো। যদিও আজকে এগারোটার সময় কাজে বেরিয়েছি, আজকে অনেক লেট হয়ে গেছে, তাও কি করা যাবে, ঠিক আছে। কালকে একটা দিন ছুটি করেছি, আজকে একটু কাম কাজ করলাম। কালকে থেকে নতুন করে নিয়ম চালু করতে হবে যে সকাল সাতটার মধ্যে কাজে বেরোতে হবে আর সন্ধ্যে সাতটার মধ্যে গাড়ি গ্যারেজ। এটা হচ্ছে নতুন নিয়ম, কিন্তু আমাদের এখান থেকে ভাড়া পাওয়া যায় না, এটা হচ্ছে দুঃখের ব্যাপার। তো আমি ভাবছিলাম যে টালিগঞ্জের দিকে খালি গাড়ি নিয়ে চলে আসবো সকালবেলায় করে। আমি হচ্ছে এখন বাড়ি চলে যাচ্ছি। হ্যাঁ, বাড়ি চলে যাচ্ছি এই কারণে, কারণ গাড়ির ক্লাচটা মানে পুরোপুরি গেছে, বুঝতে পারছো কি বলতে চাইছি? গাড়ির ক্লাচ খারাপ হয়ে গেছে এবং আমাকে হচ্ছে এখন বাড়িতে যেতে হবে তার জন্য। এবারে অন্যান্য সময় কি হয় না, মানে আমি এই অবস্থাতে চালে পারবো, এক সময় মনে হচ্ছে গাড়ি চলবে, আবার এক সময় মনে হচ্ছে না গাড়ি চালালে হুট করে রাস্তার মাঝখানে ক্লাচ ফেল হয়ে যেতে পারে। ক্লাচ ফেল হয়ে যাওয়া মানে তোমাদের বলে দিচ্ছি, ক্লাচ ফেল মানে যে ক্লাচ সিলিন্ডার ফেটে গেল, ক্লাচ ফেল হয়ে গেল, ওরকম না। ক্লাচ আরেক রকমের ফেল হয়, সেটা হচ্ছে গাড়ির যখন রিলিজ বিয়ারিং ফেলে মানে ভেঙে যায়, গাড়ির যখন রিলিজ বিয়ারিং ভেঙে যায় তখন হচ্ছে ক্লাচ পুরো হালকা হয়ে যায়। তখন তুমি আমাদের গাড়িতেও ক্লাচ দিয়ে স্টার্ট হয়, তখন তুমি স্টার্টও করতে পারবে না গাড়ি। তারপরে এই গাড়িকে ধাক্কা দিয়ে নিয়ে যেতে হবে। এবার তুমি যদি ধাক্কা দিয়ে না নিয়ে যেতে পারো, কাছাকাছি থাকলে ধাক্কা দিয়ে ঢুকিয়ে দেওয়া যায় সার্ভিস সেন্টার বা গাড়িটা আর কি যেখানে সারাবো সেই গ্যারেজে। কিন্তু যদি দূরে থাকি সেই ক্ষেত্রে কি হবে, দূরে থাকলে সেটা সম্ভব না, ঠিক আছে, দূরে থাকলে সেটা সম্ভব না। তাই চিন্তা ভাবনা করে দেখলাম যে দূরে থাকলে হয় চাগিয়ে নিয়ে যেতে হবে, আর নয় অপেক্ষা করতে হবে রাত হওয়ার জন্য, বিনা ক্লাচে গাড়ি চালিয়ে নিয়ে যেতে হবে। বিনা ক্লাচে গাড়ি চালিয়ে নিয়ে যাওয়া মানে বোঝো, বিনা ক্লাচে গাড়ি চালিয়ে নিয়ে যাওয়া মানে হচ্ছে সেলফের ক্ষতি, ঠিক আছে। সেলফের ক্ষতি মানে সেলফ একদম পুরো গাদাই চলে যাবে, সেলফেরও কাজ করাতে হবে। মানে যেদিনকারে বিনা ক্লাচে গাড়ি নিয়ে যাবে সেদিনকারে সঙ্গে সঙ্গে কিছু বুঝতে পারবে না, কিন্তু গ্যারেন্টি দিয়ে বলতে পারি সঙ্গে সঙ্গে কিছু বোঝা যাবে না। অথচ যখন তুমি হচ্ছে গাড়ি সারিয়ে নেবে, সারিয়ে নিয়ে দু চার দিন চালাবে, তারপর দেখবে হঠাৎ করে একদিন সেলফের প্রবলেম হয়ে গেছে। আর সেকেন্ড হচ্ছে সেখানে ক্লাচ প্লেট, প্রেসার প্লেট দুটোই পাল্টাতে হবে, বুঝতে পারছো কি বলছি? টাটা জেস্টের একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে ক্লাচের, ক্লাচের ভীষণ ইস্যু, মানে এক লক্ষ কিলোমিটারও চলে না এর ক্লাচ, পঞ্চাশ হাজারও চলে না। কপাল ভালো ছিল একবার আমার উনষাট হাজার কিলোমিটার চলেছিল, আর তারপরে একবার এরকম পঞ্চাশ হাজার চলেছিল। তারপরে আমার লাস্ট বারে যখন আমি পাল্টেছি তেত্রিশ হাজার কিলোমিটারে, সেম একই জিনিস হয়েছিল। দেখছি গাড়ি আটকাচ্ছে, গিয়ার দিয়ে দিচ্ছি, গিয়ার নিচ্ছে না, জোরজবস্তি ঠেলে দিচ্ছি, নিয়ে নিচ্ছে। তো এরমভাবে আমি এয়ারপোর্ট চলে গেছিলাম ভাড়ার লোভে। তারপর এয়ারপোর্ট থেকে আসার পথে এতে খারাপ হয়েছিল, দিদির বাড়ির সামনে কালীঘাটে খারাপ হয়ে গেছিলো আমার গাড়ি, মানে ক্লাচ একদম ফেল হয়ে গেছিলো। তারপরে যদিও বা ক্লাচ ফেল হলো, ডাজেন্ট ম্যাটার ভাই, ক্লাচ ফেল হয়েছে, সারানো যেত যদি হচ্ছে রিলিজ বিয়ারিং পাল্টে দিতাম, অল্প টাকার মধ্যে কাজ হয়ে যেত। আর এটা হবে মানে হতো কি না সাকসেসফুলি সেটাও জানি না। তো যাই হোক, গাড়িটাকে বিনা ক্লাচে নিয়ে যাওয়ার জন্য গাড়ির সেলফের ক্ষতি হয়েছিল, আমি এখন যেটা বুঝি গাড়ির সেলফের ক্ষতি হয়েছিল, আর সাথে হয়েছিল তোমার ক্লাচ প্লেট আর প্রেসার প্লেট একদম পুরো ঘষে ঘাসে শেষ হয়ে গেছিলো। নতুন ক্লাচ প্লেট যখনই গাড়ির গিয়ার বক্স নামানো হয় তখনই উচিত নতুন ক্লাচ প্লেট প্রেসার প্লেট লাগানো। কিন্তু এবারে আমি যেটা করব, নতুন ক্লাচ প্লেট প্রেসার প্লেট লাগাবো না গাড়িতে। হ্যাঁ, গাড়ির যে ক্লাচ প্লেট প্রেসার প্লেট আছে ওটাই থাকবে, কারণ আমি আগে থেকে বুঝে গেছি, অল্পটুকু গাড়ি চালিয়েছি, ঠিক আছে, অল্পটুকু গাড়ি চালিয়ে আমি আগে থেকেই বুঝে গেছি যে গাড়ি আটকাচ্ছে, গিয়ার দিতে অসুবিধা হচ্ছে। তাই জন্য আমি এখন অ্যাডভান্স গিয়ে আর কি আমি রিলিজ বিয়ারিংটা পাল্টে একটা ট্রায়াল নিয়ে দেখতে চাই যে গাড়ির প্রবলেমটা সলভ হলো নাকি। যদি সলভ হয়ে যায় that's fine, নয় আমার ফের দেড় হাজার টাকাও গাদায় গেল। কেন হচ্ছে একটা রিলিজ বিয়ারিংয়ের দাম পাঁচশো টাকা, পাঁচশো টাকার মতো দাম হবে, পাঁচ ছশো টাকা, ঠিক আছে। আর দাদাকে এক হাজার টাকা দিতে হয়, মানে ছশো টাকাও যদি দাম হয় ষোলোশো টাকা গল্প শেষ হয়ে যাবে, ঠিক আছে। তো এটা হচ্ছে এখন মেন ম্যাটার। তো এখন হচ্ছে ব্যাপারটা হচ্ছে রিলিজ বিয়ারিংয়ের আসল প্রশ্ন। রিলিজ বিয়ারিংটা আমি মানে পাল্টে টেস্ট করে দেখতে চাইছি। আমি এখন রিলিজ বিয়ারিংটা পাল্টে গাড়িটাকে চালিয়ে দেখতে চাইছি, এটা একটা টেস্ট বলতে পারো। এখান থেকে যদি আমি সাকসেসফুলি এটা চালাতে পারি গাড়িটাকে আশি হাজার কিলোমিটার, মানে টাটা জেস্টের ক্লাচ চল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজারের মধ্যেই খারাপ হয়ে যায়, কোনো কোনো গাড়ি ষাট হাজারও চলে যায়, কিন্তু ওর উপরে চলে না। তো আমার এবারে পঞ্চাশ হাজারের কাছাকাছি খারাপ হয়েছে গিয়ে। তো ক্লাচ খারাপ হয়নি আমি গ্যারেন্টি দিতে বলতে পারি, কেন দেখো গাড়ির একটা টান দেখলে তো বোঝা যায় ক্লাচ খারাপ হয়েছে না কি। ক্লাচটা অ্যাকচুয়ালি খারাপ হয় না, অ্যাকচুয়ালি রিলিজ বিয়ারিং রাস্তার মাঝখানে ভেঙে যায়, আর যখন আমরা ক্লাচ খুলি তখন রিলিজ বিয়ারিংও পাল্টে দেয়, আর ক্লাচ প্লেট প্রেসার প্লেটও পাল্টে দেয় লোকের একবারে, কারণ পঞ্চাশ হাজার চলে গেছে চলো হাঁটাও এরা পাল্টে দাও। কিন্তু আমি এবার একটা এক্সপেরিমেন্ট করতে চাইছি, যেটা হচ্ছে খালি ক্লাচ ক্লাচটার জন্য হচ্ছে যে রিলিজ বিয়ারিংটা যে রিলিজ করে ক্লাচটাকে, ওটাই আটকাচ্ছে, গাড়ি গিয়ার আটকাচ্ছে, মানে রিলিজ বিয়ারিং এর প্রবলেম হচ্ছে, ঠিক আছে। সবসময় যে ক্লাচ প্লেট প্রেসার প্লেট খারাপ হয় তা না। তো আমি এবারে একটা মানে কি বলবো দেখতে চাইছি এটা এক্সপেরিমেন্ট করে, যদি সাকসেসফুলি হয় তাহলে এই ক্লাচেই আমার এক লাখ কিলোমিটার চলে যাবে, সেখানে আমার বারোশো পনেরোশো টাকা খরচা হবে না। কিন্তু আমি যদি আমার এখানে পনেরোশো টাকা ষোলোশো টাকা খরচা হবে, ঠিক আছে, পনেরোশো ষোলোশো টাকা খরচায় যদি আমার আরো চল্লিশ হাজার কিলোমিটার চালাতে পারি তাহলে তো অনেক ভালো না। তাই জন্য এটা আমি এক্সপেরিমেন্ট করবো। আর একটা যেটা করবো হচ্ছে, যদি এরমভাবে চলে যায় তাহলে তো ভালো, আর যদি না চলে আমার প্রায় বারোশো ষোলোশো টাকা সতেরোশো টাকার মতো লস হয়ে যাবে। মানে যদি ষোলোশো খরচা হয় ষোলোশো লস হবে, যদি সতেরোশো খরচা হয় সতেরোশো লস হবে। আর একটা যেটা লস হবে সেটা হচ্ছে সময়, সময় নষ্ট হবে। হ্যাঁ, আর নতুন ক্লাচ প্লেট প্রেসার প্লেট লাগিয়ে নিলে অনেক বেশি ভালো হতো, কিন্তু নতুন ক্লাচ প্লেট প্রেসার প্লেট মিলিয়ে গাড়িতে লাগানো মিলিয়ে প্রায় পাঁচ হাজার টাকা খরচা আছে। আবার যদি গিয়ার অয়েল লাগে তো প্রায় সাড়ে পাঁচ ছ হাজার টাকার মতন খরচা আছে। তো আমি টেস্ট করে এটা দেখ, এইটাকে আমি টেস্ট করে দেখতে চাই যে কি হচ্ছে। তো চলো আজকে হচ্ছে আমি যা INCOME করেছি সেটা তোমাদের বলে দিই। আজকে আমি এখন অবধি পনেরোশো টাকার ব্যবসা করেছি, আর পনেরোশো টাকাটা আমার নেট INCOME কিন্তু, হ্যাঁ, কারণ এখন অবধি আমি তেল ভরিনি গাড়িতে, ভেবেছিলাম তেল ভরবো, তো পনেরোশো টাকা নেট INCOME করে বাড়ি চলে যাচ্ছি।
তেল ভরার ইচ্ছে ছিল, ভাড়া তো ভাই ভর্তি ফ্যাপা করছে ভাড়া, খালি আমাদের শহরেই ভাড়া নেই। এই যে আমি এখানে চলে এলাম কেওড়াপুকুর মিশনে, এইদিকে ভাই একটুও ভাড়া নেই। তো এই গ্রাম থেকে কালকে যদি আমি বেরোতে পারতাম হয়তো আমার গাড়িটার প্রবলেমটা আমি কালকে বুঝতে পারতাম। তো আগের দিনই আমি বুঝেছিলাম যে গাড়িতে একটু প্রবলেম হচ্ছে, তো ভাবলাম যে যখন খুব বেশি হবে তখন সেকেন্ড গিয়ারের গাড়িকে লাগাবো, লাগিয়ে সেকেন্ড গিয়ারে চালিয়ে চালিয়ে বাড়ি অবধি চলে যাবো বা গ্যারেজ অবধি চলে যাবো। তো ক্লাচে প্রেসার প্লেটে প্রেসার ঠিক আছে, ক্লাচ ঠিক আছে, খালি হচ্ছে, রিলিজ বিয়ারিংটা জ্যাম হয়ে যাচ্ছে বলেই গিয়ার জ্যাম হচ্ছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিও যদি ভালো লাগে ভাই চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। আর যাই দেখি গাড়িটাকে সারানোর কোনো বন্দোবস্ত করা যায় নাকি। তো চলো টাটা, বাই বাই।